হ্যাঁ ফুই, কি ফুই? পদ্ম ফুই।
দিয়ে একটা ঝোল কাটাকুটা শেষ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের তো আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আবার আরো একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে ব্লগটা স্টার্ট করছি তো সন্ধ্যাবেলা থেকে। তো সন্ধ্যাবেলা মুনতাহার বাবার সঙ্গে একটু বাইরে গিয়েছি। তো বাইরে গিয়ে যে বেবি কিনে নিয়ে আসছে।
শোনো, তুমি বেবিটা নিছো কেন বলো? তোমার তো অনেক বেবি আছে। তো বেবিটাকে আদর করো, দেখো। ওরে বাবা, ওরে বাবা। শোনো, তুমি এখন ঘুম দাও মুনতাহা। ওরে বেবিকে হাঁটাচ্ছ? এই যে হাঁটতেছে বেবি, হাঁটতেছে। কই বেবি হাঁটতেছে? এসে
এই তো এখন এদিক দিয়ে মুনতাহার বাবা বিকালে মুনতাহাকে নিয়ে বাইরে গেছিল, আপনারা দেখলেন ওর একটা বেবি নিয়েছে। ও বাইরে গেলে বেবি নাই। আর আমার হাজবেন্ড আমার জন্য ভালোবেসে একটা পদ্ম ফুল নিয়ে আসছে, যেটা দেখে আমি ভীষণই ভালো লাগছে, অনেক খুশি হয়ে গেছি। আর এখানে নিয়ে আসছে কুষার, জলপাই, আমরা আমার এগুলো কিন্তু পছন্দের খাবার, আমি টক ভীষণ পছন্দ করি। তো আমি আমড়াটা কেটে খেয়েছি, এর জন্য এখানে বটি রেখেছি। এটা একটা বাতাবি লেবু নিয়ে আসছে। তো আমার কাছে এগুলো খাবার অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। অনেকে টক পছন্দ করে, অনেকে করে না। আর এটার মধ্যে আমার জন্য কিছু ভাজা পোড়া নিয়ে আসছে, এই যে। তো আমি এখনো খুলি নাই, জাস্ট খুলবো, খুলে এখন এটা খাবো। তা আমার কাছে ভীষণ ভালো লাগছে, আমার হাজবেন্ড আমার জন্য ফুল নিয়ে আসছে। তো ছোট ছোট ভালো মানে গিফটের মধ্যে অনেক ভালোবাসা লুকিয়ে থাকে, আপনারা কি কি মনে করেন জানি না। তো চলেন দেখি ওইদিকে আমার মেয়েটা কি করতেছে।
দেখেন, এটা কে নিয়ে আসছে আমার জন্য মুনতাহা? এটা কে নিয়ে আসছে? ওয়া, হ্যাঁ ফুই, কি ফুই? পদ্ম ফুই। আমি এখন এটা কি করব জানো? এটা পানি দিয়ে তাজা করে রাখবো। ওকে,
বাবা ফুল নিয়ে আসছে, আমি সেটাকে তাজা করে রাখবো। এটা আমি টেবিলে দিব, দিয়ে এখানে পানি দিয়ে নিলাম। আর এই ফুলটা রাখার জন্য যেহেতু হাজবেন্ডে পছন্দ করে নিয়ে আসছে, তো এরকম ছোট ছোট ভালোবাসা হাজবেন্ডেরা যদি দেয় তাহলে আমার কাছে মনে হয় যে সব আপুদেরই ভালো লাগে। আর এগুলো একটু এই ছোট ছোট গিফট থেকে অনেক কিন্তু ভালোবাসা বাড়ে। অনেকে মনে করে যে না, এগুলো লুভ করে মেয়েরা নেওয়ার জন্য, কিন্তু না, এই যে এই ফুলটার দাম মিনিমাম 10 থেকে 20 টাকা নিয়েছে, কিন্তু এই 10 থেকে 20 টাকার জন্য তার প্রতি আরো 4 গুণ ভালোবাসা বেড়ে গেল।
তো এরকমই মেয়েদের মন কিন্তু এরকমই, একটুতেই মেয়েরা গলে যায়, নরম হয়ে। তো ওটা আমি ওখানে রাখবো না, কারণ ওখানে বিছানা, মুনতাহা একটুতেই উঠে ফালাইয়ে দিবে, যার কারণে আমি এটা একটু উঁচুতেই রাখবো, যাতে করে এটা মুনতাহার একটা কিন্তু ওয়ার্ড্রপ। তো আমি এখানেই রাখলাম ফুলটা, আর ওখানে ওরই সব জিনিস থাকে, আমাদের কিছু না। এই তো মুনতাহার বাবা এই যে এটাকে খাস্তা বলে মনে হয়, মেবি, আমি জানি না। এটা ডিমের চপ, পেঁয়াজু আর গোটা এটা খাসির কি জানি দিয়ে মনে হয় একটা চপ তৈরি করে। তো এগুলো আমার কাছে ভীষণ পছন্দ হয়। এই যে দেখেন আমার মেয়েটা কিন্তু মিষ্টিটাই নিয়ে নিছে আগে। সন্ধ্যা হয়ে গেছে। তো এই যে আমি এখন সবজিগুলো কেটে নিচ্ছি, রান্না করব। সকালে খিচুড়ি করেছিলাম, তো আজকে কি বার, বৃহস্পতিবার হবে হয়তোবা। আর ওদিকে সবজি আছে অনেকগুলা। আমি এখানে আমড়া আর হচ্ছে পারে জলপাই আছে। তো এই যে যেটা আগে ভিডিওতে দেখাইছিলাম, তো এই দুটোর আমি একটা টক বানাবো, মানে আমি যেটা খেতে পছন্দ করি। এই তো এখানে অনেকগুলো সবজি কেটে নিয়েছি। আর মুনতাহা ওই যে দেখেন খেলতেছে। মুনতাহা কি করো বাবা? নানি। আমার মেয়েটা অনেক লক্ষ্মী, সত্য কথা বলতে ও খুব ভীষণ করে একা একা খেলে আর সারাক্ষণ গান গায়, মা রুটি গোল গোল বাবার টাকা গোল গোল, মানে একটা ছড়া আছে সেটা বলে সারাক্ষণ। তো এই যে তরকারি কাটাকুটা শেষ, আমি এখন রান্না করব। এটাতে নিয়েছি মূলো, কচুর বই যেটাকে বলে, কচুর মুখী, আর নিয়েছি বেগুন। তো এইগুলো মিক্সড সবজি খেতে। আর মুরগিও রান্না করব মেয়ের জন্য। তো দেখতে থাকুন পুরো ব্লগ জুড়ে কি কি থাকছে আজকে।
এই বলো কি বলছো মুনতাহা?
মামা।
হ্যাঁ, ও ব্রাশ করতেছ? আম দিচ্ছে? ওকে। তো দেখেন ও মানে কিছুক্ষণ পর পর রাস্তা দিয়ে কি যাচ্ছে না যাচ্ছে ওগুলা দেখতেছে, আর এসে এসে আমার কাছে বলতেছে আম্মু আপু, আম্মু আন্নি, আম্মু পাখি। তারপর এসে আবার দেখেন কিছুক্ষণ পর আবার এসে পড়বে। তো এটা আপনাদেরকে দেখানোর জন্য আমি ক্যামেরাটা অন করছি। আমি রান্না করব, ভাবলাম যে আমার মেয়ের কীর্তিগুলো আপনাদেরকে দেখা, যেটা বলছিলাম। কি দেখছো? আম্মু বুবু কে মারছে? মার দিছে? ও বাবাই।
তো এই যে এখানে আমি আমরা আর হচ্ছে পরে এগুলো কেটে নিচ্ছি। এগুলো এখন চুলাতে সিদ্ধ করার জন্য। এখানে ঝাল রসুন পেঁয়াজ কাটা শেষ।
তো এই ব্লগটা আমি দুপুর থেকেই শুরু করেছিলাম। তো আমি যে তরকারি কেটে নিয়েছিলাম সব তরকারিগুলো এখন ধুয়ে নিচ্ছি। দুপুরে রান্না করতে হবে, মেয়ে বাবা খেতে আসবে, তার জন্য তাড়াহুড়া করতেছিলাম, অনেকটাই দেরি হয়ে গিয়েছিল এটার জন্য।
তো এই যে দেখেন, মানে সকাল থেকে না, আজকে থেকে 3 দিন যাবত ভীষণ বৃষ্টি হচ্ছে। তার মধ্যে আজকে থেকে মানে সকাল থেকে একদমই বৃষ্টি ছাড়ে নাই। ওই যে রাস্তাতে খুঁটি খুঁটি বৃষ্টি পড়তেছে, দেখতে পাচ্ছেন ভীষণ বৃষ্টি হচ্ছে, সারাদিন এরকম বৃষ্টি, একটু রোদে কোনো দেখা নাই একদম। এই যে এখানে আমি ভাত উঠাই দিছি, আর এখানে আমি ডাল মশলাটা ভেজে নেব, কারণ এটা যেহেতু আমরা আর জলপাইয়ের আচার বানাবো। আর এখানে কয়েকটা পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি আর কাঁচামরিচ। আর এটা এখানে আমি তরকারি উঠাই, যেহেতু আমি আচার বানাবো, মানে টক বানাবো, আচার নয় এটা টক এক ধরনের।
তো এখানে আমি রসুন থেতো করে দিয়েছি, একটা পেঁয়াজ দিয়েছি আর সরিষার তেল দিয়েছি। দিয়ে এটার মধ্যে আমি এখন আমড়াগুলো ছিঁড়ে দিয়েছি। তো আমি এটা হয়তো বা সিদ্ধ করে নিয়ে পরে বাগার দিতে পারতাম, কারণ আমি ডাল মশলাটা আগে টেলে নিয়েছি দেখতে।
এই যে এখন আমি এখানে হলুদ, ঝাল, লবণ সব কিছু দিয়ে এখন আমি এটার মধ্যে দিয়ে দেবো ঝোল। সিদ্ধ হওয়া পর্যন্ত একবারে পানি দিয়ে দিলাম, চিনি। তো পরিমাণ মতো আপনারা যেরকম চিনি খান কিংবা মিষ্টি খান সেভাবে দিয়ে দিবেন। আমি সব কিছু একবারে দিয়ে দিচ্ছি এখানে। তো এই যে এখানে আমি তরকারি উঠাই দিচ্ছি, তরকারিতে বলক চলে আসছে, তা আমি এটি দিয়ে একটা ঝোল বানিয়ে করতেছি। আর এখানে যে আমরা টক উঠাই দিচ্ছি, আমরা জলপাই দুটো, আর এখানে ভাত হয়ে যাচ্ছে। তো এখন আমি সব বাটিগুলো ধুয়ে নেব। এখানে অনেকগুলো বাটি জমা হয়ে আছে, আপনারা দেখতে পাবেন না, ওয়েট ব্যাক ক্যামেরায় বাটিগুলো জমা হয়ে আছে। আর আমি এখানে ঢাকনাটা ঢাকা দিই। আর এখানে আমার মেয়েকে একটা মালটা কেটে দিয়েছিলাম, ওই যে এইভাবে খায়, ফুল খায় না।
রান্না করতে গেলে অনেকগুলোই হাঁড়ি পাতিল বাটি বুটি জমা হয়ে যায়, কারণ যতই মনে করেন ভরাবেন না তাও জমা হয়ে যায়। তো আমি এখন সব বাটিগুলো ধুয়ে নিচ্ছি যে হাঁড়ি পাতিলগুলো জমা হয়েছে। তো আমার ধোয়া প্রায় শেষ।
আমি যে বাটিগুলো সব ধুয়ে নিচ্ছি, তারপর আমার জঙ্গল ফেলতে হবে, জঙ্গলগুলো জমা হয়ে আছে। আজকে মনে হয় আর খুলবো না, কারণ নোংরা লেগে গেছে। আমার মেয়েও খাওয়া দাওয়া করবে।
আজকের ব্লগটা আমি এখানে
তো এটা আমার তরকারি প্রায় হওয়ার মুখে, আর একটু আমি ঝোল শুকাই নেবো, নেওয়ার পর নামাই নেবো। আরও বলক উঠছে, অনেকটাই পানি আছে এখনো, ভাতটাও হয়ে গেছে। আর এদিকে বাটি বুটি ধুয়ে সব র্যাগে উঠায় নেওয়া শেষ। এই যে সব পরিষ্কার করছি আমি, এগুলো আবার একটু মুছে দিব রান্না শেষ হয়ে গেলে। তো এটা আমার তরকারি রান্না ফাইনাল লুক হয়ে গেছে।